পাইতা না, আমারে কষ্ট দিয়ে শান্তি পাইতা না, এই জামাইর
আরে যান, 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 আপনার মতন পুরুষের দরকার নাই
যামু গো, তোমার মতো আর দরকার নাই, তোমার মতো লোকের দরকার নাই।
জানছেন আপনি? বেশ।
3 মাস পরে যে ডিভোর্সের কাগজটা ধরাই দিয়ে আসলায়, মনে পড়ে?
ও।
কোমর ধরে দিছে। গুড়া পাওয়া যায় না, পুরা ফার ঘুরে দিছে। দুই লাখ পাইছি। সামনে যাই। আরে, বর্ষা না? বর্ষা তুই। আরো। আরে, বর্ষা? এ বর্ষা, তুমি ফারুকের লিগা? হ্যাঁ?
ভাই, আপনারে তো চিনতাম পারলাম না।
চিনতা কইতে গিয়া? মনে কইরা দেখো, তুমি আমার বউ আছলা এক সময়।
কিতা?
তুমি আমার বউ আছলায়, মনে কইরা দেখো।
কিতা কইন? আবুল তাবুল, আমি আপনার বউ আছলাম মানে? কথাবার্তা একবার সাবধানে কইবেন।
সাবধানে তো কইতাছি। আমারে ফালাই থইয়া 3 মাস পরে যে ডিভোর্সের কাগজটা ধরাই দিয়ে আসলায়, মনে পড়ে?
ও।
মনে পড়ছে?
হ ভাই, চিনতে পারছি। আপনি রহিম ভাই।
অখন তো ভাইও কইবা, অখন তো আর বাস জামাইও কইতা না, বাতারও কইতা না, অখন তো রহিম ভাইও কইবা। গেছলা গা তো বড় লোক জামাই দেখিয়া, বড় লোক জামাই দেখিয়া গেছলা দলান বাড়ি। তখন গুড়া তো আইবার লাগি ভাড়া বাড়াই গেল লাগা, গ্যাসের চুলা আইনা দিতারে না।
গ্যাসের চুলা আইনা দিব কি দিব না, এটা আমার জামাই, আমি বুঝালাম। আপনি এত কথা কর কে লিগা? কইতাইছুন?
না, আমি তখন তোমার কেউ না, আমি তখন তোমার কুস্তা না।
দেন কাটা গায়ে লবণের ছিটা দিতে আইবেন না, বুঝছেন?
বুঝছে না?
যান, তাইছেন, হেনতে যান।
আমি তোমারে কষ্ট দেই, অভাব অনটনে থাকো, আমি তোমার কারণে কষ্ট দেই, কাপড় জামা কাপড়ে কষ্ট দেই, এর লাগি আমারে ডিভোর্স দেয়া, বড় লোক জামাই দেখিয়া গেছলা গা। অন ফারো গুড়া তো আনিত পড়ায়।
কেরে দিছি, মনো নাই? কেরে ডিভোর্সটা দিছি, মনো নাই?
মনে আছে।
তো মনো থাকলে আবার অত কথা কইন কেরে না?
মনে তো আমার পড়বই। তোমার আমি টিকটক করবার লাগি দিছি না, তোমার আমি ভিডিও করবার লাগি দেই না, তোমার আমি কোন আইন্দা ঘুরে বেলে গেলে দেই না।
হো, হো, এটাই তো। হ্যাঁ। আজকাল যদি আমার টিকটক করবার লাগি দিতেন, তা আমি ভাইরাল হইয়া এখন কত বড় সেলিব্রিটি হইলাম, তাই না?
তা তোমার সেলিব্রিটি
ইনকাম করতাম, আর আপনি, ওখান আপনার কারণে আমার এনে জঙ্গলে গুড়া টোয়ান লাগে, বুঝছেন?
ঠিক আছে, তোমার সেলিব্রিটি লিয়ে থাকো, গেলাম, ওই গুড়া হইতো খাইবা, শান্তি পাইতা না, আমারে কষ্ট দিয়ে শান্তি পাইতা না, এই যে আমার
আরে যান, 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 আপনার মতন পুরুষের দরকার নাই,
যামু গো, তোমার মতো আর দরকার নাই, তোমার মতো লোকের দরকার নাই।
জানছেন আপনি? বেশি মাতে। উইরা জুইরা বইছে, কই থেকে আইছে? আবার মানে আমারে আয়া কথা শোনা। হ্যাঁ, সাহস কত বড় দেখছো? হের কত বড় সাহস দেখছো নি, হ্যাঁ? আমার জামাইর সংসার কিভাবে আমি সুখী রাখমু, হেটা মানে এর লাগি আমি আছে জঙ্গলের মধ্যে গুড়া টুয়াইতাম, হ্যাঁ? আর এর কত বড় সাহস, এ আমার ইয়া কাটা গায়ে লবণের ছিটা দিতে আইছে। যাক।
বাদ যাই, তারপরে একটা সময় কইরা এর বাড়িতে একদিন যাওয়ান লাগবো, যাইয়া এর বউদের বিচারটা বা দিয়াম।